Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
আন্তর্জাতিক ইসলামিক দাওয়া কনফারেন্সের মহতরম সভাপতি, প্রধান আলোচক, উপস্থিত ওলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা এবং তাওহীদি জনতা, সময় অত্যন্ত কম, দীর্ঘ আলোচনা করবার কোনো সুযোগ নেই। তবে আজকের এই কনফারেন্সের গুরুত্ব এবং তাৎপর্য আলোচনা করতে গিয়ে আমাদের আজকের চিফ গেস্ট, প্রধান অতিথি, তিনি যা বলে গেছেন, আমি মনে করি প্রত্যেকটা কাজের মূল হচ্ছে দাওয়া। আবার আমরা দেখি যে বাংলাদেশে দাওয়ার গুরুত্ব অনুধাবন করে অনেকে দাওয়ার কার্যক্রম পরিচালনা করতে গিয়ে নিজেও বিভ্রান্তির শিকার হন, জাতিকে বিভ্রান্ত করে ফেলেন। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, আমি দাওয়া কোন বিষয়ের দাওয়া, কাদেরকে দাওয়াত দেব, নিঃসন্দেহে বলার অপেক্ষা রাখে না। আমরা মূলত ইসলামের নানা বিষয়ে লোকদেরকে দাওয়াত দিয়ে থাকি। সেক্ষেত্রে ইসলামের নানা বিষয়গুলো যথাযথ জানা এবং বোঝা একান্ত জরুরি। দাওয়ার গুরুত্ব যেমন আছে, আমি মনে করি তার চাইতে বেশি গুরুত্ব হচ্ছে যে বিষয়ে আমি দাওয়াত দেব লোকদেরকে, সে বিষয়ে যথেষ্ট জ্ঞান অর্জন করা। আজকে এই প্রযুক্তির এই সময়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নানা ক্ষেত্র ব্যবহার করে দাওয়াতি কাজ চলছে। তবে অনেক ক্ষেত্রেই দাওয়াতি কাজে অনেক বিভ্রান্তি এবং অনেক ভ্রষ্টতা ও প্রচার হতে আমরা দেখছি। দাওয়াতি কাজের অত্যন্ত গুরুত্ব আছে, দীর্ঘ কথা বলবার কোনো সুযোগ নেই। আমরা যদি যথাযথভাবে দাওয়াতি কাজ করতে না পারি, আমরা প্রজন্মকে তৈরি করতে পারবো না, আমরা সামাজিক শক্তি অর্জন করতে পারবো না। আমরা অনেক স্বপ্ন দেখি, আমরা অনেকেই মনে করি ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠা করার দরকার, আমরা মনে করি খেলাফত প্রতিষ্ঠা করা দরকার, আমরা মনে করি দুর্নীতি এবং অনৈতিক যত কাজ আছে সব কাজ দূর করা দরকার। কিন্তু এই সব কাজের জন্যে মানুষকে তৈরি করা, মেজাজ তৈরি করা, রেজাল্ট তৈরি করা, সামাজিক শক্তি অর্জন করার গুরুত্বটা আমরা অনুধাবন করি না। আমি মনে করি আমরা যদি যথাযথ উপায়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে এই সমাজের যুবক, ছাত্র সমাজ, ব্যবসায়ী সমাজ, সকলের মেজাজ তৈরি করতে পারি, সকলকে ইসলাম বোঝাতে পারি, জোর করে ইসলাম প্রতিষ্ঠা হয় না, সকলকে যদি ইসলাম বোঝাতে পারি, আমরা যদি বোঝাতে পারি ইসলামই আমার কল্যাণ, সেটা ব্যবসা হোক আর রাজনীতি হোক, দুনিয়া হোক আর আখেরাত হোক, প্রত্যেকটা জায়গায় আমি যদি সফলতা অর্জন করতে চাই, ইসলাম ছাড়া সম্ভব নয়। সেই ইসলাম দিয়ে আমরা যদি সমাজকে বিনির্মাণ করতে পারি, আমরা যদি যুব সমাজকে তৈরি করতে পারি, আর এই সামাজিক শক্তি, ছাত্র জনতার শক্তি যদি আমাদের অনুকূলে এসে যায়, আমি মনে করি তখন ইসলাম প্রতিষ্ঠায় কোনো শক্তি বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আর যদি এই কাজের কাজটা না করি, যতই আকাঙ্ক্ষা আর যতই ইচ্ছা থাকুক না কেন, আমরা কখনো সফল হব না, আমরা কখনো আমাদের লক্ষ্যে পৌঁছাতে সম্ভব সক্ষম হব না। এজন্য আমি মনে করি প্রকৃত অর্থেই, আনুষ্ঠানিক অর্থে নয়, আনুষ্ঠানিকভাবে নয়, প্রকৃত অর্থেই এ দাওয়ার গুরুত্ব অনুধাবন করা উচিত এবং ইসলামকে বুঝে যথাযথ উপায়ে ইসলাম ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং পৌঁছে দেওয়ার জন্যে যত মেহনত দরকার আমাদের করা উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।